এই যে মিষ্টিটা দিল, দেখলে তো তোমরা, মিষ্টিটার ভেতরে দেখো, এই দেখো, মানে খাওয়া বিড়ি।
পোড়া বিড়ি, পোড়া বিড়ি। আমি আগেও বলেছি, এখনো বলছি।
হ্যাঁ, কি হয়েছে?
খেতে খেতে পথে পূর্ণিমা রাতে রসগোল্লা হলে কেমন হতো।
আর এই হচ্ছে চিকেনটা, একদম লেগ পিস দিয়ে। আহা হা, এইবার দই কাতলা কিন্তু পাতে চলে আসছে।
গায়ে হাওয়া লাগিয়ে দিল মাইরি সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে তুই ভাব
হ্যাঁ, এক ফোঁটা ঘাম পর্যন্ত বেরোয়নি। আর আমার দেখো
কি রে, কিছু কি এনেছিস এসব?
দই, মিষ্টি, ভাত, চিপস।
ও ভাত তো, ও ভাত করবো না আমরা,
না, আমরা আজকে ভাত করছি না।
ও বাইরে থেকে ভাত নিয়ে চলে এলি।
হ্যাঁ একদম একদম।
এই যে ভাত, এটা কি রাহুল দাকে বেড়েছিলি নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে রাহুল দা খাক, আমরা মাংসটা মানে যাই হোক পরপর পরপর সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। এরকমভাবে ভাত এসছে, মিষ্টি এসছে, দেখছি দই এসছে।
দই এসছে, এইটা দাদা স্পেশাল আমুল মস্তি।
আচ্ছা, আর আর এটা কি? এটা
এটা হচ্ছে আলু ভাজা।
আলু ভাজা। বাহ বাহ, হ্যাঁ দেখি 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 কচি করে দেখি।
একবার দেখবেন এই কালারটা কেমন, দেখবেন দেখবেন।
বাহ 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 বাহ। এই যে রাহুল দা খেতে বসে পড়েছে। রাহুল দা খুব খিদে পেয়ে গেছে নাকি? দেখো পেট যেটা ভালোবাসে সেটা দাও। এই
ভাজিটাকে টেনে নাও।
ভাতগুলোকে টেনে নিতে বলছে রাহুল দা, বলছে যে আমি একটু মানে মাছ খেলে ভালো হতো, মাংস অনেক খেয়েছি। আমি ঠিক আছে তাহলে, ও বলছে মাংস খাবে না, ঠিক আছে চলো মাংস নিয়ে আসি, মাছও করি, খেয়ে দেখো তুমি। হ্যাঁ, রাহুল দার খুব খিদে পেয়েছে। সকালবেলা ভাই আমাদের ঘুগনিটা অসাধারণ এনেছিল। ভাইয়ের দোষ নেই, ভাইয়ের দোষ নেই, কিন্তু কি করা যাবে, এবার আমরা কেউ কচি করে খেতে পাইনি। এবার বলো তো গুরু, মাছটা কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মানে আমি রান্না করতে পারি, তাই তো?
শুধু পারি না হচ্ছে আমি, হচ্ছে কারণ আমার কপালটা খুব খারাপ, পুরো ডিস্টার্ব ব্যাপার।
পুরো ডিস্টার্ব ব্যাপার।
তাতে কি জমিয়ে খাবো আজকে, মাছ দিয়ে মাংস দিয়ে দই দিয়ে মিষ্টি দিয়ে পুরো মাখা মাখা ব্যাপার।
আর এদিকে টক দই নিয়েছে। আর কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কাঞ্চন কোনো কাজ না করে বৌদিকে শুধু মেসেজ করছে। দেখো বন্ধুরা, তোর মেসেজে কি আছে এত? তুই দেখছিস ভাই এত কাজ করছে, রান্না করছে, কি আমরা ভাইরা দুজন ভাই কোনো কাজের মধ্যে নেই।
পুরো গায়ে হাওয়া লাগিয়ে দিল মাইরি সকাল থেকে।
হ্যাঁ, সকাল থেকে তুই ভাব,
হ্যাঁ, এক ফোঁটা ঘাম পর্যন্ত বেরোয়নি। আর আমার দেখো, ও মা, তোমার তো আরো কষ্ট।
আমার দেখ, ছি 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 ছি, তোর লজ্জা লাগে না? তোর লজ্জা ঘৃণা বলে কিছু নেই? এটা মানুষ, তুই তোকে এনেছি কেন? একটু মানে একটু কথা কাজ বাজ করে ভাইকে সাহায্য করবে, এটা মানে শুধু বৌদিকে মেসেজ করছে।
বাবা, এটা বৌদি, ও বাবা, এটা বৌদি।
ছি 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 ছি। একটা তার আগে স্ক্রিন আমার কাছে আছে শোনা। এইবার ব্যাপারটা হচ্ছে এক বৌদির কথা বললে আর এক বৌদিতে খচে যাবে, তার জন্য বৌদির কথা বলতে আমাকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে। কিন্তু আমি ভাই অনেস্ট, আমি ভাই ভুলভাল কথা বলতে পারবো না, that's it.
আরে কি করছো?
তো ইয়ে দিচ্ছি ওই কি বলতো, রান্না করতে করতে যদি খিদে পেয়ে যায় আমি কি করবো?
এটা চিকেন।
চিকেন একটুখানি একটু রসা কষা দিলাম, বুঝলি তো?
আচ্ছা আচ্ছা, বেশ লাল লাল ঝাল ঝাল করে নাকি? হ্যাঁ,
এই কাঞ্চন, এই ও দুটো কাঞ্চন আছে না এখন?
মিনি কাঞ্চন।
এই আমরা রান্না করলাম আর তুই বেড়ে দে, বার ভালো করে বার।
এই তো
শুধু ফোন ঘাটলে আর বৌদিকে মেসেজ করলে হবে না, ঠিক আছে?
আবার এই ভাই, এটা করে আমি কোথায় SMS করছি, কি এটা কি?
তোমার নাটক ঠিক আছে, আমরা যা যা যেটা সত্যি সেটাই বলছি আমি। রাহুল দা খাওয়া দাওয়া করে চলে গেছে, এবার আমরা খাবো, ঠিক আছে?
একদম, কিন্তু এত ভাত তো আমরা খাই না, মানে আমি খাই না।
খেতে হবে।
হ্যাঁ সব খেয়ে দে নাও, চলো। হ্যাঁ লেবু লাগবে এখন, লেবুটাও নিয়ে আয়। এখন যা যা বলবো, আমরা রান্না বান্না করেছি না, এখন বিশাল বড় ব্যাপার আছে, এখন যা যা বলবো সব করে দেবে। দেখো বন্ধুরা, এই লেবুটা নিয়ে আয়, কেটে জলটা ভরে নিয়ে আয়। এ নিয়ে আয়। কোনো কাজ করিস নি তুই সারাদিনে, শুধু ফোন কেটেছিস, শুধু ফোন কেটেছিস আর বৌদিকে SMS করেছিস। তুই অনিন্দকে খাটাচ্ছিস কেন? সব করবি তুই এখন।
কার চাকর? তোর চাকর না তোর শ্বশুরের চাকর আমি?
নিয়ে আয় যা, তুই নিয়ে আয় যা। আমার শ্বশুর কোথায়?
হ্যাঁ,
এইবার দই কাতলা কিন্তু পাতে চলে আসছে। Thank you sir. রাহুলদা ঠিকই বলেছিল ভাতটা কিন্তু ভাই, হ্যাঁ ঠিকই বলেছিল।
এই এখানে দাও, এখানে দাও।
ও আবার পেটি খেতে পছন্দ করে।
উনি পেটি দেয়নি, ঠিক আছে।
এই তোর মাছটা কোথায়? ও তোর মাছটা ওইখানে
আমার মাছটা না একটু
ওই আর না,
সাইডে আছে নাকি? আরে দই কাতলা, এদিকে চিকেন কষা, ও জমজমাট খাবার দাবার ভাই। হট করে কিন্তু মাছটা কেনা। হ্যাঁ তুই চিকেন কিনছিলি, আমি মাছ ফাছ কিনে ফেলেছি, তুই বুঝতেও পারিস নি। হ্যাঁ
কোথায় কি সব হয়ে গেল, কিন্তু খেতে গিয়ে তো মানে পুরো
কেমন লাগে সত্যি করে বল,
পুরো একদম পুরো
এত ভালো লাগছে?
একদম
কিরে কাঞ্চন কেমন লাগছে? কাঞ্চন এক নম্বর।
কালকে থেকে বাড়িতে রান্না করবি, মামিকে রেস্ট দিবি, ঠিক আছে?
কেন?
না করেছিস কানে গোড়া ফাটিয়ে দেবো, দেখিস খালি। এটা মামিও দেখছে।
আর তুই কি করবি?
আমি কি করবো?
আর তুই কি করবি দেখবি, এটা
আমি বসে বসে দেখবো আর খাবো।
টোটো দিয়ে বাড়ি পাঠাই দেবো, বুঝেছো? তোমারে যেরকম আমার পাশে দেখো উনি ছিলেন, তার জন্য এত সুন্দর রান্নাটা হয়েছে, ঠিক আছে? একা কোনোদিন পসিবল না। আবার একজন আমাকে কমেন্ট করেছে, বুঝলি তো, খুন্তি নাড়ানো দেখে বুঝে গেছি কেমন তুমি রান্না করো, রাঁধুনি। আমি যদি তাকে বলতে চাই, আমি তো সত্যি রান্না করি না, আমার বাড়িতে আমার মাই রান্না করে। আমি 2 বছর 3 বছর আগে পড়াশোনা যখন মেসে থাকতাম তখন আমি রান্না করতাম স্বাভাবিকভাবেই, আমি তো প্রত্যেকদিন করি না। ক্যাপসিকাম দিয়েছি তো আমি এই মাছের মধ্যে, কেমন লাগছে বল
হুম, বলো।
বন্ধুরা? এবার তোমাদের তো স্বাদটা বোঝাতে পারছি না, স্বাদটা যদি তোমাদের বোঝাতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। মাছটা কিন্তু বেশ ভালো বল, ফ্রেশ মাছ, দারুণ ফ্রেশ মাছ।
দারুণ।
কিন্তু এইখানে মাছ আমি ওখানে কিনি 180, 170, 200, এখানে 250 টাকা করে। বাপরে বাপ, কলকাতা বলে কথা।
একদম।
ভাই আর অপেক্ষা করতে পারেনি, থলথলি পিস নিয়ে নিয়েছে। বাহ বাহ, ডাকুক ডাকুক।
এটা আমার কেমন ডাকে।
বা তুই তো আবার মুন্ডুর জন্য নিয়ে নিচ্ছিস মুন্ডুটাকে। খা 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 খা।
আমি খাবো, তোকেও দিচ্ছি, দুজনেই একসাথে খাবো।
না আমি খাবো না অতটা, দুজনে একসাথে খাবি?
হুম,
ঠিক আছে। এইবার ভাই আমাকে চিকেন দিচ্ছে।
এই দেখো, তোমার জন্য স্পেশাল মালটা পেয়েছি একদম।
ও সাবাস। এই হচ্ছে চিকেনের লেগো পিস।
এই যে আলু, আলুর দোষ আছে প্রথমেই বলে দিই, আলুর প্রচুর দোষ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যুগের আলু তো প্রচুর দোষ, প্রচুর দোষ, প্রচুর দোষ।
এই যুগের আলু তো দোষ আছে নাকি? আর দিস না তাহলে, বেশি দোষের জিনিস নিতে। বাহ, না না, এই আলু তো দোষ নেই, সব আলু আমরা খারাপ নয়।
হ্যাঁ, তার মানে মনে হচ্ছে ভেতরে দু একটা ভালো মালও জন্মে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লেবু চিপে নিলাম, ব্যাস।
আচ্ছা,
ভাতের সাথে মাখা মুখা। আমি একটুখানি ক্যাপসিকামও দিয়েছিলাম। মাংসটা খেয়ে বল কেমন হয়েছে।
পরে খাচ্ছি, মাছ মাত্রা খেতে
মাছের মাথা তোকে দিয়েছি কিন্তু আমি সব। যাই হোক, স্যার এখন বেড়ে দিচ্ছে।
আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, আমার মনে হচ্ছে গামছা পরে এর মধ্যে নামতে হবে, আমার বিরক্ত লেগে যাচ্ছে।
ভাই কি ভাই। আর এই হচ্ছে চিকেনটা, একদম লেগ পিস দিয়ে। আহা হা হা, ডুম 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 করে ডুম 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 করছে। ডুম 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 করার সুযোগ আমি দেবো না। আমি
আমার মুখে এখন এই মুহূর্তে চর্বি গেল, চিকেনের চর্বি,
তোর কি পেটে চোর হবে চর্বি?
কি বলবো, পুরো গলা দিয়ে মনে হলো অমৃতের মতো চুকু করে নেমে গেল।
আরে আমি রান্না করেছি বলে বলছি না, রান্নাটা কেমন হয়েছে বলতো ভাই?
সত্যি করে বলবো,
হ্যাঁ
কোনো কথা হবে
তাই
একদম যেমন স্বাদ তেমন রং তেমন টেস্ট, একদম পুরো ফাটাফাটি।
ফুল স্টপ। হ্যাঁ কিন্তু রাহুলদার ওয়াইফ মানে আমার বন্ধু রিয়া, রিয়া যদি খেত ভালো হতো বল। আর তুই তো চিনিস না রিয়াকে, তুই তো চিনিস রিয়াকে।
হ্যাঁ হ্যাঁ,
রিয়া যদি থাকতো আমার আরো ভালো লাগতো, রিয়া যদি এখানে থাকতো। কারণ রিয়া এখন মানে এখানে কাজ বাজ চলছে, তার জন্য রিয়া এখানে নেই। যাই হোক, তোর কেমন লাগছে?
আমি এখনো খাইনি, সবাই মাখামাখি চলছে।
তুই খাস নি এতক্ষণ ধরে খেলি, তুই বলি খাস নি?
ও মাছটা খেয়ে।
পেয়েছি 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 পেয়েছি।
কি পেয়েছিস, কি পেয়েছিস?
তোমার জন্য একটা হজমি ঘর পেয়েছি, মানে এই যে
আরে পোড়া বাসি বলছে পেট, ও সেই স্টমাকটাকে হজমি ঘর বলছিস নাকি?
একদম
বাবা বাবা, তুই তো কথাও জানিস ভাই। এখন আমাদের চিকেন মাছ খাওয়া হয়ে গেছে, তাই তো? এতগুলো চিকেন বেঁচে গেছে, আলু বেঁচে গেছে, তাই তো?
একদম। হ্যাঁ হ্যাঁ,
এবার ওইটা রাত্রে আমরা যদি আমি যদি থাকি তা খাবো, নাহলে তোরা খাস।
থাকি মানে থাকাটা একদম বাঞ্ছনীয়, নাহলে সংসারে বিশাল অশান্তি হয়ে যাবে। ওরে বাবরে, একদম নয়।
এটা আমাকে যেতে দিচ্ছে না, রাহুল আমাকে যেতে দিচ্ছে না, কি জ্বালায় পড়েছে বলতো কলকাতায় এসে।
হ্যাঁ, কলকাতায় এসছো নিজের ইচ্ছায় বস, যাবে আমাদের ইচ্ছায়।
এই আবার কি? যাই হোক, এবার টক মিষ্টি দই, এদিকে আবার মিষ্টি রয়েছে দেখছি।
একদম
ও
রসগোল্লা আছে।
বাহ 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 বাহ
ভ্যারাইটিস রকমের সন্দেশ আছে।
বাহ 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 বাহ
কলকাতার বিখ্যাত, আমাদের কৈখালির বিখ্যাত কিন্তু নিউ বসন্ত সুইটস।
বাহ।
যে
এইবার ভাই টক মিষ্টি দই, হ্যাঁ, আহা হা, জমজমাটি রসালো।
ক্ষীর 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 একদম।
হ্যাঁ, ও বলেছে খাবো না, সব খায় না,
খায় খায় না
খায় না, সব খায় না। ও বললো
মাংস, মাংস খেয়েও কিন্তু মাংসের মতন গন্ধ হচ্ছে না।
মাংস খায়, আর একটা জিনিস খায়, খুব খুব জল ড্রিঙ্ক করে ও, জলটা খায় না, ওই যে জল শেষ করে ফেলেছে। বাপরে বাপ, সত্যি খুব জল খায়, খুব। এই হচ্ছে এখানকার লট চমচম নাকি
ডেলিশিয়াস লট চমচম, ডেলিশিয়াস।
ডেলিসিয়াস, কিন্তু এর আগে ওই রসগোল্লা খেতে হবে। হ্যাঁ
আমি আগেও বলেছি, এখনো বলছি।
হ্যাঁ, কি হয়েছে?
খেতে খেতে পথে পূর্ণিমা রাতে রসগোল্লা হলে কেমন হতো? উ উ আমার মুখে পুরো দাও চটজলদি, খেয়ে বলো কেমন।
হাতে দিলে আরো ভালো হতো। এখানে কিন্তু ওই রসগোল্লা না, ওই রসগোল্লা না, যে রসগোল্লা স্পঞ্জে
পুরো মাখন।
এটা কিন্তু পাতলা চিনির রসের হালকা।
হালকা, খেতে ভালো, খেতে ভালো।
দারুণ।
কি হলো তোর, কি হলো? ভালো আছিস তো?
দারুণ।
বাহ, ভালো থাকলেই ভালো। এই যে মিষ্টিটা দিল, দেখলে তো তোমরা, মিষ্টিটার ভেতরে দেখো, এই দেখো, মানে খাওয়া বিড়ি।
পোড়া বিড়ি, পোড়া বিড়ি।
কি রে ভাই, এটা কি? ওখানটার নাম কি?
Basanta sweets.
New Basanta sweets, Koikhali, Chiriamore, Kolkata. এদের কোনো গুরুক্ষেপ নেই, এদের মানে কোনো মাথায় ব্যথা নেই।
খাবার জিনিসের মধ্যে এসো।
খাবার জিনিসের মধ্যে এসব নেই, নাটক করছে। খাবার জিনিসের মানুষের কত কি সমস্যা হয়েছে বল, দেখ ভাই।
চল চল যাবো, দোকানে যাবো, চল দোকানে যাবো।